এটা আমাদের যেমন পার আমরা সাবমিট করি performance appraisal report, this is the same
বি আছে।
হ্যাঁ, ওরকম
same kind of P A R.
হাততালি দেন স্যার। হ্যাঁ ব্যাস ব্যাস,
ও লাল কার্ড এলো কেন?
না, লালই আছে।
So now A part and B part is done.
হ্যাঁ, B part and everything is done.
And এই যে উনি
That fellow, he is told that some RAM has to be slightly হ্যাঁ, সেটা এখনো লক করা আছে।
এটা আমরা এখান থেকে হবে তো আপনারা
হ্যাঁ, সেইটা এই পোর্টালটা এখন এই পোর্টালটা আমরা যেহেতু এটা কলকাতা পুলিশের নামে আছে, এটার নামটা পোর্টালটাও চেঞ্জ হবে আর কি, কেননা এটা সবার জন্য হবে ওয়েস্ট বেঙ্গল হিসেবে। এবারে এই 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 যে P M R by Kolkata police, এইটা এইটাতে গেলে এই যে ডাউনলোড পিএম রিপোর্ট লেফটে ক্লিক করলে পরে এইখানটাতে রেজিস্টার্ড মোবাইল নাম্বার যেটা আছে সেটা দিলে পরে ওর কাছে একটা লগ ইন করবে, যখন ওটিপি যাবে সেই ওটিপি দিয়ে ও ঢুকতে পারবে, ঢুকলে ওর রিপোর্টটাই থাকবে।
এটা হচ্ছে portal.
একদম।
সিস্টেম ফাইনালি আমরা একটু ভালোভাবে জেনে নেবো, চলুন একটু ব্রিফিং করে দিন আপনারা।
হ্যাঁ, এই এই বি যেটা দেখানো হলো এটা কিন্তু
ওনার যে যে কেস উনি করিয়েছেন সব পিএম রিপোর্ট উনি পেয়ে যাবেন, ওনার যেটা ইচ্ছে সেটা ডাউনলোড
আর ভেরিফাই পিএম রিপোর্টটা
একটা যেটা ভেরিফাই, এটা যে ভেরিফাই করবে,
আপনাকে ঢুকতে হবে পাসওয়ার্ড।
স্ক্যান করেছি। এটা স্যার একটু র্যাম কম আছে বলে স্লো হয়ে যাচ্ছে স্যার।
এই যে এইটা হচ্ছে this is actually the portal.
এইটা এইটা পোর্টাল, এখানে লগ ইন করতে হবে স্যার।
এখানে right side there is a, হ্যাঁ
বসুন, ওখানে বসুন, বসে। আচ্ছা,
অনলাইন আমাদের পাঁচটা অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে স্যার।
ওকে,
গ্রিন হচ্ছে, নিচে হচ্ছে অ্যাপ্রুভড।
নিচে এই যে এটা আমার অনলাইনে কটা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, বাকিটা পরে দেখবো, পরে এটা খুলে তারপরে কি করবে আগে বলো।
এরপর এখানে আমি যাব স্যার, এইটা করলে আমার ফার্স্ট পার্ট আসবে, Part A, part B দুটো ফিল আপ করবো স্যার।
Part A, part B, part C. আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে যে ইউডি কেস নাম্বার, নেক্সট এটাকে সাবমিট করলে পার্ট বিটা আসবে sir.
না ঠিক আছে, এটা দেখে নিলাম। নেক্সট, date of arrival at the house, time of
আপনি একটা করে দিন না, চট করে যদি করে দেন।
Mobile
Two four one Sanjay Mondal, two two one four one two four one Sanjay
two one four one
হয় না, হয় না, হয় না, হয় না।
ডান দিকের ঘরটাই লিখুন।
হ্যাঁ, ওই ওটাতে লিখুন টু ওয়ান ফোর ওয়ান লিখুন, জাস্ট বি লিখলেই চলে আসবে।
আছে, তার জন্য বাঁকুড়া সদর পিএস।
হ্যাঁ,
এবার ডেট বলুন স্যার.
ডেট হচ্ছে সতেরো এগারো। Three one seven three one
Seven three one seven three one sir.
one.
এবার এগুলো লাগছে না। হোয়েন্স ব্রড, কোথা থেকে আসছে? বাঁকুড়া পিএস থেকে, আঠেরো এগারো পঁচিশ।
হ্যাঁ, আঠেরো এগারো,
হ্যাঁ হ্যাঁ স্যার, বডি রিসিভ করছি আমি আঠেরো এগারো।
হ্যাঁ আঠেরো এগারো। টাইম। আমরা বহুদিন ধরে চেষ্টা চালাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে পোস্টমর্টম রিপোর্ট যেগুলো জেনারেট করা হয় সেগুলো এতদিন পর্যন্ত হার্ড কপিতেই জেনারেট করা হতো। অর্থাৎ কিনা যে কোনো একটা রিপোর্ট সেটাকে লেখার পরে একটা রিপোর্টটাকে একটা কম্পিউটারে প্রিন্ট করা হতো, তারপরে আমরা সাধারণতভাবে তার উপরে সই করে কপিগুলোকে তৈরি করতাম। তিনটি কপি তৈরি হতো এবং সেগুলি পুলিশের কাছে পাঠানো হতো, একটি আমাদের কাছে অফিস কপি হিসেবে থাকতো। কিন্তু এই যে প্রসেসটা চলছিল সেই প্রসেসটাতে দেখা গেল পরবর্তীকালে যে এখানে একটা অসুবিধা হচ্ছে। অসুবিধাটা হচ্ছে যে যেহেতু পোস্টমর্টম রিপোর্ট যাদের জন্য তৈরি করা, অর্থাৎ কিনা ডিজিজ যারা হয়েছেন তাদের বাড়ির লোকজন এই রিপোর্টটি পেতে একটু অসুবিধা হচ্ছিল। কেননা যেহেতু এটা প্রথমে আমাদের এখান থেকে তৈরি হতো, তারপরে এটা পুলিশের কাছে যেত এবং তারপরে পেশেন্ট পার্টি সেটার জন্য তদবির করে সেটাকে পেতে একটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল। সেই কাজটাকে ত্বরান্বিত এবং খুব সুচারুরূপে করার জন্য আমরা যেটা করলাম সেটা হচ্ছে একটি পোস্টমর্টম রিপোর্টের অনলাইন পোর্টাল তৈরি করা হয়েছে। এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে করা হয়েছে এবং এইটা সেন্ট্রালি কলকাতা থেকে এর সার্ভারটা আছে এবং সেখান থেকেই এটা অপারেট করা হচ্ছে। এবং এইখানে যে কাজটা করা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা যে পোস্টমর্টম রিপোর্টটা তৈরি করব, যেটা হার্ড কপি হিসেবে তৈরি হচ্ছে, সেই হার্ড কপিটা আমরা স্ক্যান করে এই পোর্টালে উঠিয়ে দিচ্ছি। এর একটা বিরাট অ্যাডভান্টেজ হচ্ছে যে এই উঠিয়ে দেওয়ার পরে যে মুহূর্তে এটা আপলোড হয়ে যাচ্ছে ঠিক সেই মুহূর্তেই কিন্তু পেশেন্ট পার্টি তারা এই আরেকটি পোর্টাল আছে যেটার এটা সিস্টার পোর্টাল, সেই সিস্টার পোর্টাল থেকে এটাকে ডাউনলোড করতে পারবে। কিন্তু এটা হচ্ছে ওটিপি বেসড, কেননা যে পেশেন্ট পার্টি একমাত্র আমাদের এখানে এসে এই পেশেন্টের ডিজিজদের সঙ্গে এসছিলেন এবং তার নাম এবং ফোন নাম্বার আমাদের এখানে এসে নথিবদ্ধ করছেন, তিনি একমাত্র সেই ফোন নাম্বার এবং ওটিপি দিয়ে ওটিকে ডাউনলোড করতে পারবেন। সুতরাং এটা একটা বিরাট প্রসেসের একটা মানে সহজ রূপ হলো, কেননা পেশেন্ট পার্টি আমাদের কাছে আসতে হচ্ছে না, তারা তাদের বাড়ি থেকেই এই রিপোর্টটি পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, বিভিন্ন পুলিশ স্টেশন যেগুলি আমাদের এই হাসপাতাল থেকে অনেক দূরবর্তী, সেই পুলিশ স্টেশন থেকেও কিন্তু পুলিশেরা এই এই পোর্টালটার অ্যাডমিন লগ ইনে ঢুকে খুব পরিষ্কারভাবে এবং তাড়াতাড়ি করে এই স্ক্যান কপি রিপোর্টটি ডাউনলোড করতে পারছে, যাতে কিনা এই যে প্রত্যেকটি কেস, সেই কেসগুলো খুব তাড়াতাড়িভাবে এবং সুচারুরূপে এগুলিকে করা যায়।